HarHarMahadeb, জয় শিবশম্ভু। হ্যালো বন্ধুরা, সামনেই দু হাজার পঁচিশে মহাশিবরাত্রি, আর এখন প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়ে চলেছে মহাকুম্ভের অমৃত স্নানযাত্রা। আর এই স্নানযাত্রা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত। আর এই স্নানযাত্রা সরাসরি যোগ রয়েছে পুরাণে বর্ণিত সমুদ্র মন্থনে পাওয়া অমৃত কলসের সাথে।
সমুদ্র, সমুদ্র, এ যে চারিদিকে সমুদ্র। সমুদ্র মন্থনে ওঠে অমৃতেরও ভাণ্ড, তাই নিয়ে দেবাসুরের তুলকালাম কাণ্ড, ঘটে সব লণ্ডভণ্ড।
কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় নাগরাজ বাসুকীকে মন্থনের রশ্মি হিসেবে ব্যবহার করা হয়েছে। কিন্তু জানেন কি, মন্থনের ধকলে বাসুকী নাগের একটি মস্তক ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্তর্গত বৈদ্যনাথ ধামের কাছাকাছি এক পর্বতে এসে মহাদেবের মন্দির নির্মাণ করে আরোগ্য লাভের জন্য তপস্যা শুরু করে এবং আরোগ্য লাভ করে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের দেওঘর সফরের দ্বিতীয় দিন। কথায় বলে বাসুকিনাথ দর্শন না করলে নাকি বৈদ্যনাথ ধামের যাত্রা সম্পূর্ণ হয় না। তাই আমাদের আজকে আমরা চলে এসেছি সকাল সকাল দেওঘর রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে সোজা চলে যাব বাসুকিনাথ ধামে। এইখানে জেনারেল ট্রেনে পার প্যাসেঞ্জার দশ টাকা করে ভাড়া, আর এক্সপ্রেসে তিরিশ টাকা। তো আমরা জেনারেল ট্রেনেই যেতে চাই, দশ টাকা করে পার হেড আমাদের ভাড়া লেগেছে। সফর আজকে বাসুকিনাথ ধাম। চলুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এক নং প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনের টাইম পাঁচটা ছাপ্পান্ন মিনিট, গোড্ডা ইন্টারসিটি এক্সপ্রেস। আমরা গোড্ডা ইন্টারসিটি এক্সপ্রেসে চেপে গেছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। মোটামুটি ছটা পঁয়তাল্লিশ নাগাদ আমরা বাসুকিনাথ ধামে পৌঁছে যাব।
আমরা খুব দ্রুত মাঠ ঘাট প্রান্তর পেরিয়ে চলেছি অজানাকে জানার উদ্দেশ্যে।
বন্ধুরা, অবশেষে এসে পৌঁছালাম বাসুকিনাথ রেলওয়ে স্টেশনে। চলুন এবার ধামের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা বাসুকিনাথ ধামে চলে এসেছি। আমরা ভিআইপি লাইনে পার হেড তিনশো টাকা, মাত্র তিনশো টাকা টিকিট কেটে বাবা বাসুকিনাথের দর্শন করেছি। এখানে সাধারণ লাইনও রয়েছে, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনাদেরকে ঠিক আগের মতো আমি ভেতরের কোনো ছবি দেখাতে পারছি না, কারণ ভেতরে ছবি করা নিষেধ। পুরো মন্দির পুরো মন্দির চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমি যতটা পারছি তার সঙ্গে।
পরবর্তীকালে জনমানসে এই মন্দির বাসুকীনাথ ধাম নামে পরিচিতি লাভ করে। আজকে আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্তর্গত বৈদ্যনাথ ধাম থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বাসুকীনাথ ধামে, যে মন্দিরের প্রবেশদ্বারে সাদা নন্দী মূর্তি আপনাদের স্বাগত জানাবে। এটা বিশ্বাস করা হয় যে তীর্থযাত্রার জন্য বৈদ্যনাথ ধামে এলে বাসুকীনাথের দর্শন অতি আবশ্যক। অতএব বন্ধুরা, আপনারা যদি বৈদ্যনাথ ধামে তীর্থযাত্রার জন্য আসেন তো অতি অবশ্যই বাসুকীনাথের দর্শন করবেন, কারণ বাসুকীনাথ ধামকে ভোলে বাবার দরবার বলে মনে করা হয়।
महिमा तेरी से खुशियाँ मेरी है, करुणा तेरी से खुशियाँ मेरी है। कर लो व्यथाएं बप्पा मोरया, कर लो व्यथाएं बप्पा मोरया।
तेरी से खुशियाँ मिली है, कर लो व्यथाएं बप्पा मोरया, कर लो व्यथाएं बप्पा मोरया, बप्पा मोरया, बप्पा मोरया, बप्पा मोरया, बप्पा मोरया।